আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরাতুল মুলকের 5 নম্বর আয়াত থেকে 6 নম্বর আয়াত পর্যন্ত বানান করে এবং সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়াআতাদনা লাহুম আযাবাস সাঈর। ওয়ালাকাদ, এখন খেয়াল করুন, ওয়াও জবর ওয়া এটা হরকত, লাম জবর লা এটাও হরকত, কোপ দাল জবর কদ, ওয়ালা কদ, জা ইয়া জবর জাই, ইয়া নুন জবর ইয়ান, জাইয়ান। প্রথম তাসদিদওয়ালা হরফ, দ্বিতীয়বার কি হয়েছে? ওয়াজিব গুন্না হয়েছে, যে নুনের উপর যখন তাসদিদ থাকবে, নুনের উপর অথবা মিমের উপর যখন তাসদিদ থাকবে তখন গুন্না করে পড়তে হবে। ওয়ালাকাদ যায়্যান্নাস সামা, নুন সিন জবর নাস, সিন জবর সা, নাসা, মিম আলিফ জবর মা, যায়্যান্নাস সামা, হামজা দাল জবর আদ, দাল নুন পেশ দুন, আদ দুন, এটা তাসদিদ হরফ, প্রথমবার তার ডান দিকের সাথে, দ্বিতীয়বার তার নিজের সাথে। ইয়া আলিফ জবর ইয়া, এটা মাদের হরফ, এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। এখানে খেয়াল করুন যে পরের বাম পাশে খালি আলিফ হয়েছে, এক আলিফ টানার কথা, কিন্তু এখানে আমরা 4 আলিফ পরিমাণ লম্বা করেছি, কারণ যে মদের হরফের পরে গোল হামজা এসেছে। যদি মদের হরফের পরে গোল হামজা থাকে তাহলে 4 আলিফ, আর যদি মদের হরফের পরে লম্বা হামজা থাকে তাহলে 3 আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া, বাজের বি মিম জবর মা, বিমা, সত আলিফ জবর স, বিমা স, বা ইয়াজের বি, বিমা স বি, হা জবর হা, বি হা, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, ওয়া জা আল, নুন খারা জবর না, ওয়া জাআলনা, হা আলিফ জবর হা, ওয়া জাআলনাহা, বাজের বি এটা হরকত, মিম জবর মা এটাও হরকত, বিমা সাত আলিফ জবর স এটা মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে, বা ইয়াজের বি এটা মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া হয়েছে, বিমা স বি হা ওয়াজা এটা দোনোটাই কি হরকত হয়েছে, আইন লাম জবর আল এটা জজমালা হরফ, একবার মিলাতে হবে। না হা নাটা মাদের হরফ, যে নুনের উপর খাড়া জবর হয়েছে, হা আলিফ জবর হা এটা মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে। র পেশ রু, জিম ওয়া পেশ জু, রুজু, মিম লাম দুই জবর মাল, লাম শিন জের লিশ, মাল্লিশ, শিন জবর শা, মাল্লিশা, রুজু মাল্লিশা, ইয়া খারা জবর ইয়া, রুজু মাল্লিশা ইয়া, তা ইয়া জের তি, নুন জের নি, তিনি, রুজু মাল্লিশায়াতিনি। এখানে রুটা হরকত, জিম পেশ জু এটা মদের হরফ, মিম লাম দুই জবর মাল, লাম শিন জের লিশ, এখানে তাসদিদ হরফ, এখানেও তাসদিদ হরফ, এখানেও কি তাসদিদ হরফ। তাসদিদ হরফ হলে তার ডান দিকের হরকতের সাথে একবার, দ্বিতীয়বার তার নিজের সাথে মিলিয়ে পড়তে হয়। ইয়া খারা জবর ইয়া এটা মদের হরফ, তা ইয়াজের তি এটাও মদের হরফ, নুন জের নি হরকত তাড়াতাড়ি পড়তে হবে। ওয়াও জবর ও, হামজা আইন জবর আ, তা দাল জবর তাদ, ও আ তাদ, নুন আই জবর না, ও আ তাদ না। এখানে তা দাল জবর তাদ এটা কলকলা হয়েছে, কারণ দালের উপর জজম হয়েছে, দালের উপর জজম হলে কলকলা করে পড়তে হয়। কোফ ত বা জিম দাল এই পাঁচটি হরফের উপর যখন সাকিন থাকবে তখন তাদেরকে ধাক্কা দিয়ে পড়তে হবে, কলকলা করে পড়তে হবে। লাহুম আযাবা, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, আইন জবর আ, জাল আলিফ জবর রা, আযা, বা সিন জবর বাস, আযাবাস, সিন জবর সা, আইন ইয়া জের ই, আযাবাস সাই, র জের রি, আযাবাস সাঈরি। ওয়াকফ করিলে এখানে থামলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। তাহলে আযাবাস সাঈরি থেকে আযাবাস সাঈর। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। ওয়াও জবর ওয়া, লাম লাম জের লিল, ওয়ালিল লাম জবর লা, ওয়ালিল্লা দাল ইয়া জের জি, ওয়ালিল্লাযী নুন জবর না, ওয়ালিল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, কাফারু, বা জের বি, র বা জবর রব, বি রব, বা জের বি, বি রব্বি, হা মিম জের হিম, বি রব্বিহিম, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা, বা পেশ বু, আযাবু, জিম জবর জা, হা নুন জবর হান, জাহান, নুন জবর না, জাহান্না, মিম জবর মা, জাহান্নামা।
ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা। ওয়াকফ করিলে এখানে থামলে এক জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম। এখানে খেয়াল করুন যে ওয়াওটা হরকত, লাম লাম দে লিল লাম জবর লা, লিল্লাটা তাজদিদের হরফ, জালে জির জি এটা মদের হরফ, র পেশ রু এটাও মদের হরফ, এখানে জাল আলি জবর জা এটাও কি মদের হরফ, হা নুন জবর হান নুন জবর না হান্না এটা ওয়াজিব গুন্না নুনের উপর তাসদিদ হয়েছে। ওয়াবিসাল মাসির, ওয়াও জবর ওয়া বা হামজা জের বি, ওয়া বি সিন লাম জবর সাল, ওয়া বি সাল মিম জবর মা সত ইয়া জের সি মাসি র পেশ রু মাসিরু ওয়া বিসাল মাসিরু। ওয়াকফ করিলে এক পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ওয়া বিসাল মাসির। সম্মানিত বন্ধুগণ, এখানে খেয়াল করুন যে সৎ ইয়াজের সি এটা মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া হয়েছে। এখন নিয়ম হলো এখানে এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু এখানে আমরা 4 আলিফ পরিমাণ লম্বা করেছি, কারণ মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয়, যদি মদের হরফ হয়েছে তার পরের হরফটা এই পরের হরফের মধ্যে ওয়াকফ হলে এই এক আলিফ পরিমাণ মদকে 3 আলিফ অথবা 4 আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি এমনিভাবে প্রত্যেকটা ক্লাসকে ভালোভাবে পড়ি ইনশাআল্লাহ আমরা এই রিডিং এর মাধ্যমে কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।